আসসালামু আলাইকুম। উন্মোচিত হলো বিপিএলের মাসকট ডানা ৩৬। সম্প্রতি ছাত্র নাগরিক অভ্যুত্থানে দেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। গণমানুষের এই সংগ্রামকে স্মরণ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগের মাসকট ডিজাইন করা হয়েছে, যার নাম রাখা হয়েছে ডানা ৩৬। শান্তির প্রতীক হিসেবে মাসকটে দেখা যাবে একটি সুসজ্জিত পায়রাকে। বিপিএলের মাসকটটিকে স্বাধীনতা এবং ক্রীড়া চেতনার স্থিতিস্থাপকতার প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। ডানা বিস্তৃত আত্মবিশ্বাসী আনন্দদায়ক হাসিতে পায়রাটি গ্রাফিক্স শিল্পে সজ্জিত একটি ক্রিকেট ব্যাট ধরে আছে। এর পলকের রঙিন গ্রাফিতি প্যাটার্ন এবং ব্যাট আমাদের স্বাধীনতা, ইতিহাস, শক্তি এবং সংস্কৃতির গর্বের থিম উপস্থাপনা করে। এই পায়রার মাসকটটিতে স্বাধীনতার চেতনার সাথে মেলবন্ধন ঘটানোর জন্য ডিজাইন করা হয়েছে, যা খেলাধুলায় একটি অপরিহার্য অংশ এবং ক্রিকেটের সংস্কৃতির ও একটি মূল প্রতিপাদ্য বিষয়। পায়রাকে শান্তি এবং স্থিতিস্থাপকতার প্রতীক হিসেবে দেখা হয়, যা একটি জাতির শক্তি এবং ঐক্যের প্রতিফলিত করে। বিপিএল এর এবারের আসরে পর্দা উঠবে আগামী ৩০ ডিসেম্বর। টুর্নামেন্টের পর্দা নামবে আগামী ৭ ফেব্রুয়ারি। এবারের আসরে অংশ নিচ্ছে ৭টি দল।